আসসালামু আলাইকুম। bKash-এ কিন্তু দারুণ একটি অপশন চলে এসেছে। আপনি কয় বছর আগে, কতদিন আগে কত টাকা লেনদেন করেছিলেন এটা আপনারা খুব সহজেই নিজের স্মার্টফোন থেকেই দেখতে পারবেন। তো চলুন কিভাবে আপনারা bKash-এর স্টেটমেন্ট দেখবেন সেটা সম্পর্কে দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোনটি এর bKash অ্যাপসে যাব। তারপরে আমরা আমাদের এখানে পিন নাম্বারটি দিয়ে লগ ইন করব। লগ ইন করার পরে আপনারা ডান কর্নারে দেখতে পারবেন bKash-এর আইকন রয়েছে, সেখানে ক্লিক করব। তারপরে নিচের দিকে 2 নাম্বারে দেখতে পাবেন স্টেটমেন্ট লেখা রয়েছে, এখানে ক্লিক করব। তারপর আপনারা দেখতে পাবেন এখানে স্টেট রিকোয়েস্ট সমূহ লেখা রয়েছে, সেখানে ক্লিক করবেন। তারপরে নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট লেখা রয়েছে, সেখানে ক্লিক করবেন। তারপরে আপনি সংক্ষিপ্ত স্টেটমেন্ট চান নাকি বিস্তারিত সেটা এখানে দেখাচ্ছে। আমি যেহেতু বিস্তারিত চাই সুতরাং বিস্তারিত ক্লিক করব। তারপরে এখানে দেখাচ্ছে স্টেটমেন্টের সময়কাল সিলেক্ট করতে, আপনি 30 দিনে করতে পারবেন, 180 দিনে করতে পারবেন, অথবা আপনি যদি চান তাহলে তার নির্ধারিত সময়কাল লিখে আপনার প্রয়োজনীয় সময় মতো আপনি সেটা দিয়ে দিতে পারবেন। আমি গত 30 দিনের করব, তাই সেখানে ক্লিক করে কনফার্ম করুন এখানে ক্লিক করলাম। তারপরে কনফার্ম করুন এখানে ক্লিক করব। তারপরে এখানে দেখছেন এটা করতে আমাদের কোনো চার্জের প্রয়োজন হবে না, বিস্তারিত স্টেটমেন্ট হবে। স্টেটমেন্ট রিকোয়েস্টে ফিরে যান। এবার এখানে দেখতে পাচ্ছেন অপেক্ষামান লেখা রয়েছে, 1 মিনিট, 2 মিনিট অথবা 1 ঘন্টা পরে আপনারা এখানে ডাউনলোড অপশনটি দেখতে পারবেন। এই যে আমার কাছে অপশন চলে আসছে, আপনার স্টেটমেন্টটি প্রস্তুত হয়েছে। তো আমরা একবার এই যে ডাউনলোড অপশন চলে এসেছে আমাদের কাছে, আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। তারপরে এটা আপনাদের কাছে পিডিএফ আকারে শো করবে। আর এখানে একটি ফাইল প্রোটেক্টেড এর জন্য পাসওয়ার্ডের প্রয়োজন হবে। তো আপনারা তো জানেন না কি পাসওয়ার্ড এখানে দিতে হবে। আপনার যে নাম্বারটি দিয়ে bKash খোলা রয়েছে সেটাই হচ্ছে এটার পাসওয়ার্ড। তো আমার যে নাম্বারটি দিয়ে bKash খোলা রয়েছে আমি সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি, অর্থাৎ সেই নাম্বারটি। আমার নাম্বারটি দেওয়া শেষ এবং আমরা ওপেনে ক্লিক করলাম। এই যে ওপেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের সকল স্টেটমেন্ট চলে এসেছে, অর্থাৎ আমি যেহেতু 30 দিনের করেছিলাম 30 দিনের সকল স্টেটমেন্টগুলো চলে এসেছে। এখানে থেকে আপনারা যে সকল তথ্যগুলো জানতে পারবেন, যেমন আমি 10 ফেব্রুয়ারি অর্থাৎ কালকে আমি হচ্ছে সেন্ড মানি করেছিলাম, সে নাম্বারটি দেখাচ্ছে কোন নামে সেন্ড মানি করেছিলাম, তারপরে TRX ID দেখাচ্ছে, তারপরে হচ্ছে চার্জ কত টাকা কাটছে সেটা দেখাচ্ছে, যেহেতু আমার ফ্রি সেন্ড মানি তার জন্য আমার চার্জটা কাটেনি। তারপরে ব্যালেন্স দেখাচ্ছে, মানে সেই মুহূর্তে আমার কত টাকা ব্যালেন্স ছিল। তার আগে আমি ক্যাশ আউট করেছিলাম, কোন নাম্বারে ক্যাশ আউট করেছিলাম, আমার আইডি নাম্বার কত, কত টাকা ক্যাশ আউট করেছিলাম, কত টাকা চার্জ কাটছে এবং সেই মুহূর্তে আমার ব্যালেন্স কত ছিল সেটা দেখাচ্ছে।
আপনারা খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনারা খুব সহজেই দেখে নিতে পারেন যে আপনি কোন নাম্বারে কত টাকা সেন্ড মানি করেছেন, ক্যাশ আউট করেছেন, অথবা আপনার bKash-এর সকল স্টেটমেন্ট দেখে নিতে পারেন। যদি আপনার কখনো প্রয়োজন হয় তাহলে আপনি এভাবেই দেখে সেটা প্রিন্ট আকারে বের করে নিতে পারেন অথবা পিডিএফ আকারে ডাউনলোড করে রাখতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।